আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের সামনে খুবই স্পেশাল একটা সাবান নিয়ে আসছি, খুবই হোয়াইট আওরা। এটা কী কী কাজ করে, এটা কীভাবে আপনারা আমাদের থেকে নেবেন আমরা সেটাও বলে দেবো, এবং হোয়াইট আওরার কী কী প্রথম কাজ করে আমি এটা নিয়ে আগে কথা বলি। হোয়াইট আওরা এই সাবানটা হলো স্পেশালভাবে, এটা হলো একটা গাজরের। সো এটার অনেক কাস্টমারে বিভিন্ন অনেক কাস্টমার আছে, অনেক আপুরা ভাইরা আছে যে ফেস ওয়াশ ব্যবহার করতে পারে না, কি তারা একটু সাবান ব্যবহার করতে কমফোর্ট ফিল করে, যে তার সাবানটা ব্যবহার করার কারণে তার স্কিনটা যেন একটু গ্লোরিং হোক, কি তার স্কিনে রাফ হয়ে রয়েছে, তার স্কিনে দাগ আছে এবং স্কিনে প্রচুর পরিমাণে র্যাশ হয় এবং স্কিন লাল হয়ে থাকে, তাদেরকে বলবো আপনারা হোয়াইট আওরা এই সাবানটা ব্যবহার করবেন। এটা খুবই খুবই একটা স্পেশাল সাবান, কারণ এই কারণে স্পেশাল সাবান আপনার স্কিনটাকে খুবই সুন্দর করে দেবে, আপনার স্কিনটাকে সফট করবে, আপনার স্কিনটার সৌন্দর্য এবং উজ্জ্বলতা এটা বৃদ্ধি করবে। আর এই সাবানটার আরেকটা কাজ আছে, আপনি এটা অনেক অবশ্যই এটা একটা এক্সপেন্সিভ সাবান, কোয়ালিটিফুল সাবান। এটা অনেকে বলে ভাই এটা বডিতে ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, এটা ফেসের সাবান অবশ্যই বডিতে ব্যবহার করা যাবে। বডিতে অনেক জায়গায় আমাদের দাগ আছে, স্পট আছে, কি প্রাইভেট স্পেসে কালো দাগ আছে, আপনারা চাইলে ওই জায়গায়ও এটা ব্যবহার করতে পারবেন, আপনি পুরো বডিটাও সুন্দর করতে পারবেন। আর বেসিক্যালি এটা ফেসেই ব্যবহার করে, কারণ এটা অনেক এক্সপেন্সিভ সাবান, বডিতে কেউ ব্যবহার করতে চায় না। সবাই চায় তার চেহারাটাই যেন সুন্দর হয়, যেন তার চেহারাটা যেন লাবণ্য আসে, তাকে দেখতে যেন সুন্দর দেখা যায়। আর চাইলে আপনারা বডিতেও ব্যবহার করতে পারবেন। আর এটার রেটটা কত আমি তাও আপনাদেরকে বলে দিই। এটার রেট রাখতেছি আমরা 750, 750 টাকার মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং আমি মনে করি যে একটা মানুষের সবসময় ভালো একটা ফেস ওয়াশ, ভালো একটা সাবান ব্যবহার করা খুবই প্রয়োজন আছে, কারণ আপনি স্কিন যদি সুন্দর হয় আপনি নিজের কাছে ভালো লাগবে, আর আপনাকে যদি আপনি নিজে দেখেন খুব সুন্দর লাগতেছে, এটা মনের কলম একটা শান্তি ভালো লাগা কাজ করে না, ওফ আমি তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এটা রেট 750। আর যদি বলেন ভাই আপনারা এই আপনাদের থেকে এই প্রোডাক্টটা নিব কীভাবে, আমরা তাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো হিসেবে হবে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর পুরা বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, এবং পুরো ঢাকা শহর এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আরামসে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর একটা ভালো প্রোডাক্ট যদি আমার থেকে নিয়ে আপনার উপকার হয়, আপনি কোনো আরেকজনকে উৎসাহ করবেন না, এই ভাইয়ের থেকে এই প্রোডাক্টটা নিয়েছি, এই সাবানটা আমার স্কিনে আমার বডিতে খুব ভালো কাজ করছে, সো তুমি এটা নিতে পারো। আপনার ফ্যামিলি হইতে পারে, আপনার কলিগ হইতে পারে, আপনার বন্ধুবান্ধব হইতে পারে। তো সো আমি মনে করি আমরা একটা ভালো প্রোডাক্ট সেল করার মানে এটাই যে আপনাদের যেন উপকার হয় এবং আপনারা আমাদের প্রশংসা করেন। আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিবেন যে বাইরে থেকে প্রোডাক্টটা নিতে পারো। আমার শপের ঠিকানাটা আমি দিয়ে দিই, Dhaka Farmgate Sezon Point Market, Fatema Cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আবার বলি, Dhaka Farmgate, Indira Road, Sezon Point Market, Fatema Cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে আমাদের থেকে কেনাকাটা করতে পারেন।
আমাদের শপে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, সব রকমের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। Baby item, bag item, jewellery, jewellery বলে ইমিটেশনের জুয়েলারি এবং কালার কসমেটিক, সব রকমের আইটেমই আছে। আর অবশ্যই বলবো আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নেবেন। আর এই সাবানটা নিয়ে স্পেশালভাবে কথা হচ্ছে। আর এই সাবানটার এই দেখেন 200 মিলি সাবান, এবং এটা অনেক, এটা কিন্তু সাবানটা অনেক বড়, সো আপনারা অবশ্যই নিতে পারেন। আর এই দেখেন একটা আমি একটা ই করে দেখি, এটা করে অনেকে চিন্তা করে যে না আমি সাবানটা কেটে অর্ধেক ব্যবহার করবো আর অর্ধেক রেখে দেবো, আপনারা তাও করতে পারেন। আর এই সাবানটা একদম সরাসরি থাইল্যান্ডের একটা সাবান, ঠিক আছে, সরাসরি থাইল্যান্ডের একটা সাবান। ভিডিও শেষে এটাই বলবো, আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এবং শেয়ার করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।